শনিবার বাংলাদেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ দুটি ঘটনা ঘটেছে। গোপালগঞ্জে রাষ্ট্রীয় সন্ত্রাসের যে পৈশাচিকতা, তার রেশ ধরে সাধারণ নাগরিকদের যে হাহাকার, তার রেশ এখনো কাটেনি। দীর্ঘশ্বাস গোপালগঞ্জ ছাড়িয়ে সারা বাংলাদেশ, বিশ্বের বিভিন্ন প্রান্তরে ছড়িয়ে পড়ছে। সেই আলোচনাকে পাশে রেখে আমরা নতুন যেই রাজনৈতিক ডেভেলপমেন্টটি ঘটেছে বাংলাদেশে, সেটি নিয়ে একটু কথা বলবো। জামাত ইসলামী তাদের ইতিহাসে প্রথমবারের মতো সোহরাওয়ার্দী উদ্যানে বড় ধরনের একটি সমাবেশ করেছে। নানা কারণে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতায় এই সমাবেশটি, সমাবেশের বক্তব্য, বিবৃতি প্রত্যেকটি বিষয়ই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত গুরুত্ব সহকারে সেটি ব্যাখ্যা করা দরকার আছে, বিশ্লেষণ করার দরকার আছে, আমাদের নিজেদের বিবেচনায় রাখার দরকার আছে। কিন্তু একই সময়ে কক্সবাজারের চকরিয়ায় আরও একটি ঘটনা ঘটেছে। সেখানে কিংস পার্টি এনসিপির সমাবেশ হবার পথসভা হবার কথা ছিল, তাদের মঞ্চ ভেঙে দিয়েছে বিএনপি বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। কক্সবাজারের চকরিয়া যে ঘটনাটি ঘটেছে, গোপালগঞ্জে ঠিক একই ঘটনা ঘটেছিল। দুটি ক্ষেত্রেই এনসিপির মানে নেতাদের ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা, উস্কানিমূলক কথাবার্তা, আমি বলবো একেবারে বেয়াদবি আচরণ, সেই আচরণের প্রতিক্রিয়া হিসাবে দুটি জায়গায় তারা প্রতিরোধের মুখোমুখি পড়েছে। কিন্তু রাষ্ট্র, সরকার, বাংলাদেশের বর্তমানে সক্রিয় বিভিন্ন রাজনৈতিক দল, এমনকি বাম সংগঠনগুলো, বুদ্ধিজীবী, সুশীল সমাজ তো বাংলাদেশে নাই, তাদের মৃত্যু ঘটেছে অনেক আগেই, সবাই ভিন্ন ভিন্নভাবে দুটি ঘটনার প্রতিক্রিয়া প্রকাশ করেছে। স্পষ্টতই পক্ষপাতমূলক আচরণ করেছে, স্পষ্টতই দ্বিচারিতা দেখিয়েছে। গোপালগঞ্জে কি ঘটেছে সেটি আপনারা জানেন, সেটি নিয়ে নতুন করে আলোচনার দরকার নেই। গোপালগঞ্জ গোপালগঞ্জের মানুষের যে দীর্ঘশ্বাস, হাহাকার, সেটি আপনাদের প্রত্যেককে স্পর্শ করে আছে। আমরা যদি কক্সবাজারের ঘটনার দিকে তাকাই তাহলে আমরা কি দেখি? কক্সবাজারে নাসিরউদ্দিন পাটোয়ারি সেখানে বক্তৃতায় কক্সবাজারের নেতা, বিএনপির কেন্দ্রীয় নেতা সালাউদ্দিনকে লক্ষ্য করে খুবই আপত্তিকর আপত্তিকর একটি বক্তব্য দিয়েছে। সালাউদ্দিন আহমেদ বিএনপির কেন্দ্রীয় নেতা, সালাউদ্দিন আহমেদ বিএনপির একেবারে পোর খাওয়া একজন রাজনীতিক এবং একজন জাতীয় নেতা। তাকে উদ্দেশ্য করে নাসিরউদ্দিন পাটোয়ারি যে ঔদ্ধত্যপূর্ণ এবং বেয়াদবিমূলক কথাবার্তা বলেছে সেটি অমার্জনীয়। নাসিরউদ্দিন পাটোয়ারি বা এনসিপির নেতারা অপরাধ করেছে এবং তারই প্রতিক্রিয়ায় সেখানে বিএনপির নেতাকর্মীরা তাদের সভার যে সমাবেশ সেটি ভেঙে দিয়েছে। সেখানে এনসিপি সভা করতে পারেনি, সেনাবাহিনীর ছত্রছায়ায় তাদেরকে সেখান থেকে আত্মরক্ষা করে পালাতে হয়েছে, ঠিক যেমনটি ঘটেছিল গোপালগঞ্জে।
কিন্তু মজার ব্যাপার হচ্ছে আপনারা দেখেন যে কক্সবাজারে কিন্তু সামরিক বাহিনী সেখানে গুলি বর্ষণ করেনি, সেখানকার মানুষকে গুলি করে হত্যা করেনি, কারো গলায় কোনো মিলিটারি বোট চাপা দিয়ে হত্যা করেনি। আমরা সেখানে বেধড়ক পেটাতে দেখিনি, কক্সবাজারে আমরা কারফিউ জারি করতে দেখিনি, হাজার হাজার মানুষের নামে মামলা করতে দেখিনি, গ্রেফতার করতে দেখিনি, কক্সবাজারের মানুষকে পালিয়ে বেড়াতে দেখিনি, পুরুষ শূন্য হয়ে যেতে দেখিনি। কিন্তু এর প্রত্যেকটি ঘটনা গোপালগঞ্জে ঘটেছে। এবং একটি রাষ্ট্র, যে রাষ্ট্র পরিচালনা করার দায়িত্বে যারা আছেন, যারা সংবিধান অনুসারে শপথ নিয়েছিলেন যে রাগ অনুরাগের বশবর্তী হয়ে পক্ষপাতমূলক কোনো আচরণ করব না, তারা একদিকে স্টেট স্পন্সর ভায়োলেন্স টর্চারের স্টিম রোলার চালিয়ে দিয়েছেন গোপালগঞ্জে, আবার আরেকদিকে একেবারেই যেন কিছুই ঘটেনি, পুরো বিষয়টি উপেক্ষা করে গেছেন। গোপালগঞ্জে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম তাৎক্ষণিকভাবে বিবৃতি দিয়েছিলেন, বিবৃতি দিয়ে বলেছিলেন যে সভা সমাবেশ করার অধিকার আছে। সে সভা সমাবেশ করার অধিকার তো এনসিপির কক্সবাজারও ছিল, কক্সবাজারও আছে। তাহলে কক্সবাজারে যে তাদের সভাস্থল সভা করতে দেওয়া হলো না, তাদের সমাবেশের যে মঞ্চ ভেঙে দেওয়া হলো, সেটি কি অন্যায় হয়নি? সেটি নিয়ে মির্জা ফখরুল ইসলামের প্রতিক্রিয়া কি? কিংবা যারা মানে গোপালগঞ্জকে বাংলাদেশ থেকে আলাদা নাকি, গোপালগঞ্জকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন নাকি, মানে একেবারে রব তুলেছিলেন, তারা কিন্তু এখন বলছেন না যে কক্সবাজারকে বাংলাদেশ থেকে আলাদা নাকি, এনসিপি কক্সবাজারে সভা করতে পারবে না কেন, এনসিপি গোপালগঞ্জে সভা করতে পারবে না সে কথা কেউ বলেনি। কিন্তু এনসিপি গোপালগঞ্জে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করেছিল, নানা রকম বক্তৃতার মাধ্যমে, উত্তেজনাকর বক্তৃতার মাধ্যমে তারা সেখানকার মানুষকে উত্তেজিত করেছিল। আমি তো বলবো যে এনসিপি চেয়েছিল যে সেখানে তারা আক্রমণের শিকার হোক, কিন্তু কক্সবাজারও কি তারা চেয়েছিল? কেন চেয়েছিল? আমরা বুঝি যে গোপালগঞ্জে তারা একটা সিন ক্রিয়েট করতে চেয়েছে, সেখানে তারা সাকসেসফুল হয়েছে এবং তাদের মাথায় ছিল একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে নির্বাচনকে অস্থিতিশীল করে দেওয়া। কক্সবাজারও কি তাদের মাথায় একই জিনিস ছিল? কিন্তু এনসিপি দুটি জায়গায় একই কাজ করেছে, দুটি জায়গায় সমান প্রতিক্রিয়ার মুখোমুখি হয়েছে। শুধু রাষ্ট্র দুটি জায়গায় আলাদা আলাদা প্রতিক্রিয়া দেখিয়েছে, আলাদা আলাদা মানে অ্যাকশন নিয়েছে। আমি আমাদের একজন সিনিয়র সাংবাদিক আনিস আলমগীর এই নিয়ে ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন, সেখান থেকে যদি আমি একটু অংশ আপনাদেরকে একটু জাস্ট আমি শেয়ার করতে চাই। তিনি সেখানে বলেছেন যে কক্সবাজারের সন্তান সালাউদ্দিন আহমেদকে তার এলাকায় গিয়ে ভারত থেকে আসা গডফাদার, চাঁদাবাজ, দখলবাজ বলে এনসিপি যে বক্তৃতা দিয়েছে, তার প্রেক্ষিতে বিএনপি এবং এলাকাবাসী তাদেরকে ধাওয়া করেছে।
এই ঘটনা দিয়ে গোপালগঞ্জ কেন ক্ষিপ্ত হয়েছে বোঝা গেছে? তিনি প্রশ্ন করেছেন। ওই মাটির সন্তান এবং রাষ্ট্রের প্রতিষ্ঠাতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তার এলাকায় গিয়ে এনসিপি যদি মুজিববাদ মুর্দাবাদ স্লোগান দেয়, যাওয়ার আগে তার কবর নিয়ে নানা উস্কানি দেয়, জেলা নিয়ে বাজে মন্তব্য করে, তাহলে আওয়ামী লীগ এবং গোপালগঞ্জবাসীর রোষানলে পড়া কি অস্বাভাবিক? সাংবাদিক আনিস আলমগীরের প্রশ্ন এটি। উভয় ক্ষেত্রেই এনসিপি নেতাদের সেনাবাহিনীর পাহারায় এলাকা ত্যাগ করতে হয়েছে, কিন্তু পার্থক্য হলো কক্সবাজারে কোনো কারফিউ জারি হয়নি, গোপালগঞ্জে এখনও কারফিউ চলছে। গণগ্রেফতার, বাড়ি বাড়ি অভিযান এবং আড়াই হাজারেরও বেশি মানুষের বিরুদ্ধে মামলা দিয়েও পরিস্থিতি থামছে না। প্রশ্ন ওঠে, রাষ্ট্রের এই দ্বিচারিতা কবে বন্ধ হবে? সাংবাদিক আনিস আলমগীর লিখছেন ফেসবুকে। তার প্রশ্ন, বঙ্গবন্ধু গোপালগঞ্জে জন্ম নিয়েছেন বলে কি গোটা জেলার মানুষকে রাষ্ট্রবিরোধী হিসেবে দেখানো হবে? সরকার নিজেই কি গোপালগঞ্জকে গাজা বা কাশ্মীরের মতো বিচ্ছিন্ন অঞ্চল বানাতে চায়? রাষ্ট্র যদি নিজ প্রতিক্রিয়ায় সংযম হারিয়ে ফেলে, তাহলে গণতন্ত্রের পথ শুধু কঠিনই নয়, বিপজ্জনক হয়ে উঠতে পারে। সাংবাদিক আনিস আলমগীরের কমেন্ট এটি। দর্শক খেয়াল করবেন, তার পুরো এখানে একটি গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট তিনি তুলেছেন, সেটি হচ্ছে সরকার নিজেই কি গোপালগঞ্জকে গাজা বা কাশ্মীরের মতো বিচ্ছিন্ন কোনো অঞ্চল বানাতে চায় কিনা? এ প্রশ্নটি আমারও, আমার মনে হয় এই প্রশ্নটি আপনাদেরও। ফলে সরকারের এই যে দ্বিমুখী আচরণ, এক জায়গায় স্টেট স্পন্সর সন্ত্রাস, স্টেট স্পন্সর ভায়োলেন্স চালানো হচ্ছে, মানুষকে নির্যাতন করা হচ্ছে, আবার ঠিক একই ঘটনায় আরেক জায়গায় একেবারেই মানে মানে যেন কিছুই ঘটেনি, কিছুই সরকার দেখছে না, এরকম একটি অবস্থান নিয়ে রেখেছে। আমরা এই অবস্থানের নিন্দা জানাই। আমরা মনে করি যে একটা সরকার যে সংবিধান অনুসারে শপথ নিয়েছে, অঙ্গীকার করেছে যে মানে সবার সঙ্গে সমান ব্যবহার করবে, তারা সরকারের মতোই আচরণ করবে, পক্ষপাতমূলক আচরণ করবে না। দর্শক, জামাতের যে সমাবেশটি হয়েছে সেই সমাবেশটি নিয়েও একটু কথা বলতে চাই। শুরুতে আমি উল্লেখ করেছি, জামাত ইসলামী স্বাধীন বাংলাদেশেই প্রথম সোহরাওয়ার্দী উদ্যানে, যেখানে উনিশশো একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনী আত্মসমর্পণ করেছিল, যাদের হয়ে জামাত ইসলামী উনিশশো একাত্তর সালে এদেশের মানুষের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, সন্ত্রাস, হত্যা, নানা কিছুর সহযোগী হয়েছিল, সেই জামাত ইসলামী সোহরাওয়ার্দী উদ্যানে প্রথমবারের মতো একটি বিশাল সমাবেশ করেছে। সারা দেশ থেকে অসংখ্য মানুষ এসেছে। একটি সফল বড় ধরনের সমাবেশ করেছে জামাত ইসলামী।
যদিও জামাতে ইসলামের আমির সেখানে অসুস্থ হয়ে পড়েছেন এবং তিনি যে বক্তব্যটি দিতে চেয়েছিলেন তার বেশ গুরুত্বপূর্ণ কিছু বক্তব্যই মানে অস্পষ্ট থেকে গেছে, তিনি শেষ করতে পারেননি, তার আগে তিনি ফেইন্ট হয়ে পড়ে গিয়েছিলেন। তারপরেও জামাত ইসলামী তাদের এই ভাষণটি, এই সমাবেশে তাদের রাজনীতির রূপরেখা, সরকার গঠন করলে তারা কিভাবে দেশ পরিচালনা করবে সেই সব বিষয় নিয়ে অনেক গুরুত্বপূর্ণ কথাবার্তা বলেছে। আমি দেখলাম যে বিভিন্ন পত্রপত্রিকায় তা জামাত ইসলামী নেতাদের যেসব বক্তৃতাগুলো ছাপা হয়েছে, প্রকাশিত হয়েছে, সেখানে জামাত ইসলামী দুর্নীতির বিরুদ্ধে জেহাদ ঘোষণা করছে, তারা সরকারি প্লট নেবে না, সরকারি গাড়ি নেবে না, শুল্কমুক্ত এমপিরা যে গাড়িগুলো নেয়, এরকম অনেক কথাবার্তাগুলো সেখানে এসেছে। তাদের এই সময়কার একটি রাজনৈতিক একটি মানে পজিশন হচ্ছে, মানে সংস্কারের ক্ষেত্রে যে পিয়ার পজিশনের পক্ষে তারা দাঁড়িয়েছে, সেটি তারা চায়, সেটি তারা জোরালো গলায় বলেছে। কিন্তু জামাতে ইসলামী ক্ষমতায় গেলে তারা তাদের রাষ্ট্র কিসের ভিত্তিতে পরিচালিত হবে সেই বক্তব্য কিন্তু, সেই রূপরেখাও তারা ঘোষণা করেছে। ইন্টারেস্টিংলি অধিকাংশ পত্রিকাগুলি সেই অংশটুকু তারা প্রকাশ করেনি, কিংবা যারা প্রকাশ করেছে তারা একেবারেই নিচের দিকে সেটা রেখেছে। আমি দেখলাম যে ঢাকার ইংরেজি দৈনিক নিউ এজ শিরোনামই করেছে যে জামাতে ইসলামী যদি ক্ষমতায় আসে তাহলে সংসদ চলবে ইসলামিক আইনে, এবং জামাতে ইসলাম যে আসলে প্রচলিত আইন, তারা সেখানে ম্যান মেড ল বলছে, অর্থাৎ বর্তমানে যে সংবিধান, যে শাসন ব্যবস্থা, ফৌজদারি আইন, মানে যে যা কিছু আছে এই সব কিছুই তারা বাতিল করে দিয়ে তারা তাদের মতো করে এক ইসলামী শাসনতন্ত্র কায়েম করবে, সেই বিষয়টি স্পষ্টভাবেই তারা ঘোষণা করেছে। যদিও পত্রপত্রিকায় সেই বিষয়গুলো তেমন গুরুত্ব পায়নি, কিন্তু এমনকি জামাতের সভা নিয়ে যারা আলাপ আলোচনা করছেন তারাও সেই জায়গাটায় ফোকাস করেনি। আমি যদি নিউ এজ থেকে তার জামাত ইসলামের দুজন গুরুত্বপূর্ণ নেতার বক্তব্যের অংশবিশেষ আপনাদেরকে যদি পড়ে শোনাই, সেখানে জামাত ইসলামের নায়েবে নায়েবে আমির মুজিবুর রহমান স্পষ্ট করে বলছেন, Only Islamic laws should be followed in the national parliament in future. ভবিষ্যতের সংসদে কেবলমাত্র ইসলামী আইনই অনুসরণ করা হবে। And there should be no place for man-made ideas or system. মানুষের তৈরি করা কোনো ধারণা কিংবা সিস্টেম, কোনো পদ্ধতি, অর্থাৎ এই যে বর্তমানে যে ডেমোক্রেটিক প্রসেস আছে, সাংবিধানিক পদ্ধতি আছে, সেইগুলো সেখানে কোনো ঠাঁই হবে না, সেগুলো সেখান থেকে বিতাড়িত করা হবে এবং সেখানে কেবলমাত্র ইসলামিক আইনেই সেটি চলবে। তিনি বলছেন যে পাকিস্তান, আমরা যদি পাকিস্তানের চব্বিশ বছর এবং বাংলাদেশের চুয়ান্ন বছর একসাথে আমরা যুক্ত করি তাহলে অলমোস্ট আটাত্তর বছর। এই আটাত্তর বছরে কখনোই সংসদে ইসলামী আইন প্রতিষ্ঠিত হয়নি, এমনকি কোরআন সুন্নাহর ভিত্তিতে একটি সিঙ্গেল আইনও হয়নি, সেটিও তিনি বলছেন। এবং তার ভাষ্য অনুসারে যে তার কারণেই সমাজে এত আনরেস্ট, করাপশন এবং এই যে মানুষের দুর্ভোগ সেগুলো হচ্ছে। দর্শক, পত্রিকার শিরোনাম হয়েছে যে জামাত করাপশনের বিরুদ্ধে তারা যুদ্ধ ঘোষণা করবে এবং বলছেন যে ইসলামী আইন হয়নি বলেই দেশে এত করাপশন বেড়েছে। অর্থাৎ জামাত ইসলামের করাপশন দুর্নীতি নির্মূলের জায়গাটি হচ্ছে একটা ইসলামী প্রজাতন্ত্র কিংবা ইসলামী শাসনতন্ত্র কায়েম করা। আবার তাদের আরও একজন গুরুত্বপূর্ণ নেতা এটিএম আজহারুল ইসলাম, তিনি এক্সিকিউটিভ কাউন্সিল মেম্বার, তিনি বলছেন জামাত কেবলমাত্র একটি পলিটিক্যাল পার্টি না, মানে প্রথাগতভাবে যেটিকে রাজনৈতিক দল বলা হয় জামাত আসলে ঠিক তা না, এটা আবার ধর্মীয় সংগঠনও না, তারা হচ্ছে একটা ইসলামিক মুভমেন্ট, তারা একটা ইসলামী আন্দোলন পরিচালনা করছে। ফলে এই সমাবেশে জামাত ঢাকায় বড় ধরনের সমাবেশ করে যে তাদের যে মোটিভ, তাদের যে ইচ্ছা, তারা ক্ষমতায় আসলে দেশ কীভাবে পরিচালিত হবে ইসলামী শাসনতন্ত্র, ইসলামী আইনে, সেই বিষয়টি তারা পরিষ্কার করে দিয়েছে। ফলে তাদের কাছে গণতন্ত্র মুখ্য নয়, তাদের কাছে সংবিধানও মুখ্য নয়, সেই বিষয়গুলোর একটা ধারণা আমরা পাই তাদের গুরুত্বপূর্ণ নেতাদের বক্তৃতার মধ্য দিয়ে, যদিও এই বিষয়গুলো তেমন একটা আলোচনায় আসেনি। সো আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশের রাজনীতির মানে যেহেতু বর্তমানে যেই রাজনীতি চলছে বা অন্তর্বর্তী সরকার, অন্তর্বর্তী সরকার অনেকে বলে থাকেন এবং আমার কাছে এটি সত্য মনে হয় যে মূলত অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস নিয়ন্ত্রিত হন জামাতে ইসলামী কর্তৃক। এমনকি যে এনসিপি, এনসিপিকে বলা হয় যে জামাতেরই একটা এক্সটেনশন মাত্র, জামাত জামাত ইসলামের নামে এনসিপি, এনসিপি নামে, কিন্তু তারা মূলত এ টিম, বি টিম, এগুলো রাজনৈতিক অঙ্গনে বেশ আলোচনা, মানে এইসব বিষয়গুলো নিয়ে রাজনৈতিক অঙ্গনে আলোচনা আছে, এইভাবে সবাই ব্যাখ্যা বিশ্লেষণ করে থাকেন। এবং ডক্টর ইউনূসকে বলা হয়ে থাকে যে জামাত ইসলামের শাসন পরিচালনায় তিনি করছেন, ফলে যার কারণে তাদের প্রতি তার একটু বাড়তি পক্ষপাত দেখা যায়, এনসিপির প্রতিও পক্ষপাত দেখা যায়। ফলে সামনের রাজনীতি যে জামাত ইসলামের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নের রাজনীতি প্রতিষ্ঠিত হবে, কিংবা নির্বাচন ঠেকিয়ে দিয়ে, পিছিয়ে দিয়ে এই যে একটি ইসলামী শাসনতন্ত্র প্রতিষ্ঠা করা বা মানে ভবিষ্যতের রাষ্ট্র পরিচালনা হবে ইসলামের ভিত্তিতে, কোরআন সুন্নাহর ভিত্তিতে, সেরকম একটি পরিবেশ তৈরির প্রচেষ্টা এনসিপি জামাত যৌথভাবে করছে কিনা সেই বিষয়গুলো ভাববার দরকার আছে বলে আমার মনে হয়।